জোর খবর, জোর খবর, ভারতীয় রেলে ভয়ঙ্কর দুর্নীতি যা প্রকাশ পেতে চলেছে এই রাজ্যে। রেলের বরাদ পাওয়া এক ঠিকাদার বাংলা থেকে পাত্তারি গুটিয়ে নিল। মডেল রেল স্টেশন বিষবাও জলে। সূত্র মারফত জানা যাচ্ছে যে শেওড়াফুলি সহ ব্যান্ডেল, তারকেশ্বর, কামারকুণ্ডু, ডানকুনি রেল স্টেশনকে বিশ্বমানের মডেল স্টেশন করার লক্ষ্যে প্রধানমন্ত্রী শিলান্যাস করার পর কাজ শুরু হয়েছিল। শেওড়াফুলির রেল স্টেশনের মডেল স্টেশনেরও কাজ শুরু হয়েছিল। এক ঠিকাদার দিল্লির লবি কাজে লাগিয়ে বরাত পায় বলে জানা যায়। পেছনে ছিল বিস্ময়কর তোলার বিনিময়। কিন্তু এই মধু তথা ক্রিম থেকে অন্যরাও পেতে চায়। হয়তো আমারও ভুল হতে পারে, কারণ যাচাই করার দায়িত্ব আমার নয়, দায়িত্ব হচ্ছে প্রশাসনের। তাই এক্ষেত্রেও আদালতের মাধ্যমে জনস্বার্থে তদন্ত হওয়া দরকার। প্রায় এক বছর হলো ঠিকাদার শুধু শেওড়াফুলিতেই নয়, অন্যান্য বাংলার যে কটি জংশন স্টেশনে মডেল স্টেশন রূপ নেওয়ার কথা, সেখানেও কাজ বন্ধ। লক্ষণীয় যে শেওড়াফুলির রেল স্টেশনের ঠিক রিজার্ভেশন কাউন্টারের সামনে দু লরি ভর্তি করে নেওয়া হয় নির্মাণের বিল্ডিং নির্মাণের সব রড। তার আগে নেওয়া হয়ে গেছিলো সিমেন্ট, ঢালাই, কাঠ সহ যাবতীয় অন্যান্য সামগ্রী। নিয়ে যাওয়ার সময় কোনো বাধা পায়নি ওই ঠিকাদারের কর্মচারীগণ। আরপিএফ বা রেল দপ্তর আটকায়নি উক্ত ঠিকাদারকে, কাজ বন্ধ। কাজ না করে এভাবে ঠিকাদার চলে যেতে পারে কি? অন্য সূত্র থেকে জানা যাচ্ছে যে যেভাবে মডেল স্টেশন ম্যাপ অনুযায়ী করার কথা ছিল, সেই অনুযায়ী নাকি এই ঠিকাদার সেভাবে না করে বারবার দিল্লি লবির দোহাই দিত। অথচ দেখুন ছবিতে কাজ তো শুরুই হয়নি বলতে গেলে। প্রথম থেকেই রেল দপ্তরের বিভাগীয় দপ্তর থেকে বারবার কাজের পরিধি নিয়ে প্রশ্ন চিহ্ন আসে।
এই দেখছেন
ঠিকাদার নাকি অনমনীয়, পাশে আছে দিল্লি লবি।
পুকুর ছিল, পুকুরটাও
উল্লেখ্য, বালি সিনিয়র আইডাব্লিউর সাথে প্রায় নাকি বচসা হতো, তাই ক্ষুব্ধ ঠিকাদার হয়তো দিল্লি লবির মাধ্যমে নিরাপদে সামগ্রী সহ সব কিছুই শেওড়াফুলি থেকে নিয়ে চলে গেছে।
রেলের সমস্ত রাবিশ ফেলে প্রায় অনেকটাই বুঝে গেছে। কিন্তু তবুও রেলযাত্রীরা, এলাকার মানুষরা ভেবেছিল কাজ হোক,
এর পেছনে নাকি দিল্লির এক মন্ত্রী পেছনে ছিলেন বা এখনও আছেন।
সুন্দর উপহার দেবেন প্রধানমন্ত্রী, সেই উপহারটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুভব করব।
তবে সাধারণ মানুষ এবং রেল অধস্তন কর্মচারীরা বলছেন যে এর পেছনে দুর্নীতি প্রশ্ন। এই চিত্র শুধু শেওড়াফুলিতে নয়, সারা বাংলার মডেল স্টেশন প্রস্তাবিত জংশন স্টেশনগুলির ক্ষেত্রেও একইভাবে কাজ সম্পূর্ণ বন্ধ।
পাহাড় প্রমাণ দুর্নীতির তদন্ত এই মুহূর্তে করলেই সব স্পষ্ট ধরা যাবে বলে রেলের বেশ কিছু অফিসার এবং রেলকর্মীরা মনে করছেন। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। আরেকটি সূত্র থেকেও ভেসে আসছে শেওড়াফুলি অঞ্চলে দুর্নীতির পাশাপাশি রাজনৈতিক কারণও থাকতে পারে। এসব নিয়ে গতকাল আমাদের এই ENC বাংলা চ্যানেলে প্রথম খবর বেরোনোর পরেই আজ সকাল থেকেই শেওড়াফুলি মডেল স্টেশন নিয়ে চর্চা, বিভিন্ন মত এসে গেছে। তবে সবাই শেষ মুহূর্তে বলছেন যে দুর্নীতি হচ্ছে আসল রহস্য। শেওড়াফুলি বৈদ্যবাটি অঞ্চলে প্রায় দেড়শোটি দুর্গোৎসব কমিটির ক্লাব দুর্গোৎসব কমিটিকে নিয়ে কেন্দ্রীয় সম্মিলিত দুর্গোৎসব কমিটির সম্পাদক তথা নাগরিকদের মুখ মানস নন্দী কি বলছেন শুনুন।
কেন বন্ধ আছে সঠিক জানি না, তবে এটা ঠিক যে একটা আমাদের শেওড়াফুলি একটা এমনই এলাকা, এই এলাকায় এই যে মডেল স্টেশন বা নতুন করে এটাকে সাজাবে, আমরা সেটা শুনে খুব আনন্দিত হয়েছিলাম। কারণ হচ্ছে যে শেওড়াফুলি এমনই একটা জায়গা, এর কাছাকাছি আমাদের নদীটা পেরোলেই আর একটা জেলা পাওয়া যায় এবং এখান থেকে অনেকটা সংযোগস্থল যাকে বলা হয়। সেই জন্য আমরা এটাতে খুব খুশি হয়েছিলাম, আমরা আপ্লুত হয়েছিলাম যে এখানকার একটা স্টেশনে নতুন কিছু হবে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে প্রায় এক বছর কিছু কাজ হয়েছে, হওয়ার পর কাজটা পুরো থেমে গেছে এবং যারা এটা কাজ করছিল তারা যেসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো কাজ করবে বলে, সেগুলো দেখা গেল কালে কালে ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেল, কাজটা বন্ধ হয়ে রয়েছে। আমরা জানতে পারছি না বা বুঝতে পারছি না যে কেন এই কাজটা থামিয়ে দেওয়া হলো। আর এই যে শেওড়াফুলি স্টেশন সংলগ্ন অনেকদিন আগে একটা জায়গা পড়ে থাকা, সেটাকে সংস্করণ করে একটা পার্ক তৈরি করা হয়েছিল। সেই পার্কেই আমরা প্রতিদিন বিভিন্ন এলাকার মানুষ এসে বসি, প্ল্যাটফর্ম ছাড়াও এখানে। তা আমাদের একটা বুকে আশা ছিল এখানকার প্রত্যেক মানুষের এবং এই শেওড়াফুলি স্টেশনের উপর দিয়ে যারা যাতায়াত করে তারা প্রত্যেকেও একটা আশা ছিল। সেই আশায় দেখলাম যে যা অবস্থা, এতে মানে খুবই খারাপ এবং আমরা খুব আশাহত হয়ে পড়েছি যে এইটা কি হবে। সেই জন্য আমরা কেন্দ্রীয় সরকার বা রেল বিভাগকে জানাতে চাই যে এটার দ্রুত ব্যবস্থা নিয়ে এটার একটা কাজ যেটা করার সেটা যেন করা হয়।
তো এই এলাকায় যে সারা বছর যে সামাজিক কাজগুলো হতো সেগুলো সমস্ত বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, সেটা বলতে গেলে ওই যে বললাম যে শেওড়াফুলি স্টেশন সংলগ্ন একটা এলাকা, যেটা একটা পার্কের মতন, সেখানে বিভিন্ন মানুষজন আসা যাওয়া করে এবং সেখানে সারা বছরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এখানে একটা ডিসেম্বর মাসে মেলা হয়, দুর্গাপুজোর সময় একটা দুর্গাপুজো হয়। যারা এই পার্কে প্রতিদিন প্রতিনিয়ত আসা যাওয়া করে তাদের উৎসাহ উদ্দীপনা এবং তাদের চেষ্টায় এখানে শারদ উৎসব পালন করা হয়। কিন্তু সেটা এবারে হচ্ছে না। তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় খুঁড়ে গর্ত করে বা উঁচু নিচু অবস্থার মধ্যে রয়েছে, সেই জন্য এটা আর এখন করা সম্ভব হচ্ছে না।
আচ্ছা, এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আপনাকে অনেক ধন্যবাদ।